ময়মনসিংহে আজও রেল অবরোধ শিক্ষার্থীদের, চবিতে হচ্ছে না ক্লাস পরীক্ষা, শিক্ষাঙ্গনে অস্থিরতা চান না উপদেষ্টা। নানা আলোচনার পর রাকসু নির্বাচনে ভোটার হলেন প্রথম বর্ষের শিক্ষার্থীরা, পঞ্চম দিনের প্রচারণা জাকসুতে। নীলফামারীতে শ্রমিক আইন শৃঙ্খলা বাহিনীর সংঘর্ষে নিহত এক, হবিগঞ্জে চার গ্রামবাসীর সংঘাতে একজনের মৃত্যু। সাতটি রাজনৈতিক দল ও একটি সংগঠনের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে বসেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আরও জানাতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা থেকে সরাসরি যুক্ত হচ্ছেন আশিকিন প্রিন্স, যাচ্ছি তার কাছে। প্রিন্স, সাতটি যে রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে প্রধান উপদেষ্টা বৈঠকে বসেছেন, এই দলগুলো থেকে যে প্রতিনিধিরা এসেছেন তারা আসলে কারা, যদি বিস্তারিত জানাতেন, এবং কোন কোন বিষয়ে আজকে আলোচনা হতে পারে বলে আপনার কাছে তথ্য আছে?
শ্রেয়া, সাতটি রাজনৈতিক দল এবং একটি সংগঠনের নেতারা এরই মধ্যে প্রধান উপদেষ্টা সরকারি বাসভবনে প্রবেশ করেছেন এবং কিছুক্ষণ আগে এই বৈঠকটি শুরু হয়েছে। সাতটি রাজনৈতিক দলের মধ্যে রয়েছে এবি পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, গণ অধিকার পরিষদ, হেফাজতে ইসলাম বাংলা হেফাজতে ইসলাম, গণসংহতি আন্দোলন সহ সাতটি দল এবং সংগঠন। আপনাকে জানিয়ে রাখি যে গেল শুক্রবার পল্টনে জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষ হয়। এক পর্যায়ে আহত হন গণ অধিকার পরিষদের প্রেসিডেন্ট নুরুল হক নূর, যিনি এখন চিকিৎসাধীন রয়েছেন। এর পরপরই মূলত দেশের রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়েও কিন্তু সংঘর্ষ হয় বহিরাগতদের সাথে। এমন বাস্তবতার প্রেক্ষিতে গেল বুধ গেল রবিবার প্রধান উপদেষ্টা বিএনপি, জামাত ইসলামী এবং এনসিপির সাথে বৈঠক করেন। পরবর্তীতে সেই ধারাবাহিকতায় আজকে কিছুক্ষণ আগে এই বৈঠকটি শুরু হয়েছে। তো ধারণা করা হচ্ছে যে চলমান রাজনৈতিক পরিস্থিতি এবং নির্বাচন নিয়ে এই বৈঠকে আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে। শ্রেয়া, আপনাকে জানিয়ে রাখি যে বিএনপি, জামাত ইসলামী এবং এনসিপির সাথে বৈঠকের পরে প্রধান উপদেষ্টা জানিয়েছিলেন যে আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারিতে, এর কোনো ব্যত্যয় হবে না। তো এই বার্তাটিও হয়তো বা আজকে যে দলগুলোর সাথে বৈঠক হচ্ছে প্রধান উপদেষ্টা সেই বার্তাটি দিবেন এবং একই সাথে দেশে যে অস্থিরতা ছিল কিছুদিন আগ পর্যন্ত সেটি যাতে বন্ধ করা যায় বা সহনশীল পর্যায়ে রাখা যায়, সে কারণে হয়তো বা তিনি রাজনৈতিক দলগুলোর কাছে সহযোগিতা চাইতে পারেন। আসলে কি নিয়ে আলোচনা হলো, প্রধান উপদেষ্টা কি বললেন, সেই বিষয়গুলো কিন্তু বৈঠক শেষে যখন দলগুলো বেরিয়ে আসবে প্রধান উপদেষ্টা বাসভবন থেকে, তখন আমরা জানতে পারবো। একই সাথে প্রধান উপদেষ্টা এই বৈঠকে কি বক্তব্য দিয়েছেন বা জানিয়েছেন সেটাও কিন্তু আমরা তার প্রেস উইং এর মাধ্যমে জানতে পারবো। শ্রেয়া।
ধন্যবাদ প্রিন্স আপনাকে। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা থেকে সবশেষ খবর জানাচ্ছিলেন সহকর্মী আশিকিন প্রিন্স।
এদিকে হল ছাড়ার নির্দেশ উপেক্ষা করে দ্বিতীয় দিনের মতো রেলপথ অবরোধ করে আন্দোলন করছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এতে বন্ধ রয়েছে ঢাকা ময়মনসিংহ রুটে ট্রেন চলাচল। সকালে জব্বারের মোড়ে রেলপথ অবরোধ করেন তারা। দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মসূচি চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি তাদের। এছাড়া বিশ্ববিদ্যালয়ে অবস্থিত শাখা ব্যাংক ও ট্রেজারার কার্যালয়ের কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়। পরে শর্তহীনভাবে আন্দোলনকারীদের আলোচনায় বসার আহ্বান জানান প্রক্টর। ভেটেরিনারি ও পশুপালন অনুষদের ডিগ্রিকে একীভূত করে কম্বাইন্ড ডিগ্রি দেওয়ার দাবিতে রোববার দুশো একান্ন জন শিক্ষক কর্মকর্তাকে অবরোধ করে রাখেন শিক্ষার্থীরা। সেখানে আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর হামলা করে বহিরাগতরা। পরে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয় ক্যাম্পাস।
প্রশাসন আমাদের সাথে কোনো যোগাযোগ করেনি, দাবিগুলো মেনে নেওয়া হয়নি। তাছাড়া হল থেকে যে খালি হওয়ার সবাই সকাল নয়টার মধ্যে চলে যাওয়ার জন্য যে নির্দেশনামা দেওয়া হয়েছিল সেটাও প্রত্যাহার করা হয়নি।
আমাদের যদি এই হল ভ্যাকেন্টের নোটিশটা প্রত্যাখ্যান করা না হয় এবং আমাদের যদি ছয় দফা মেনে নেওয়া না হয়, আমরা মানে এই যে রেল লাইন এটা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেব।
আর ছাত্রদের উদ্দেশ্যে আমাদের বক্তব্য হলো, ছাত্ররা আমাদের সাথে আলোচনা আজকে বসতে চেয়েছে, বসুক, তারা খোলা মন নিয়ে আসুক, আমরাও খোলা মন নিয়ে আসি। আমরা চাই যে এই অচল অবস্থা কেটে যাক, ছাত্ররা আমরা আলোচনার টেবিলে বসে জিনিসটা আমরা সমাধান করি।
এ বিষয়ে আরো জানাতে ময়মনসিংহ থেকে সরাসরি যোগ দিচ্ছেন সুলতান মাহমুদ কনিক। যাচ্ছি তার কাছে। কনিক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এখন অবস্থান কোথায় এবং রেলপথ অবরোধ যে করে রেখেছেন তারা, সেটা কখন নাগাদ ছাড়তে পারে বলে আপনার কাছে তথ্য আছে?
শ্রেয়া, সবশেষ যদি তথ্য বলি যে এই মাত্র কিছুক্ষণ আগে আমাদের সাথে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর তিনি আমাদের সাথে কথা বলেছেন, সাংবাদিকদের সাথে। তিনি বলেছেন যে শর্তহীনভাবে যে সকল আন্দোলনকারী ছাত্ররা আছে তারা যেন আসেন এবং বসার টেবিলে তারা বসে একটি বিষয় সমাধান করবেন। তারা বলছেন খোলামেলা বসে কথা বলার জন্য ছাত্রদের সব ধরনের আন্দোলন প্রত্যাহার করে। কিন্তু এখনো পর্যন্ত যে সকল আন্দোলনকারী ছাত্ররা আছেন, আমরা দেখেছি যে তারা ঢাকা ময়মনসিংহ যে রেলপথ রয়েছে যেটি সকাল সাড়ে এগারোটা থেকে অবরোধ করে রেখেছেন, সেটি কিন্তু এখনো পর্যন্ত অবরোধ আছেন। যদিও প্রক্টরের কথার পরে আমরা দু একজন ছাত্রের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করেছি, তারা আমাদেরকে বলেছেন যে তারা একটি সিদ্ধান্ত নিচ্ছেন সবার সাথে কথা বলে, যেহেতু প্রক্টর তাদেরকে আনুষ্ঠানিকভাবে তাদেরকে জানিয়েছেন এবং দফায় দফায় সহকারী প্রক্টর সহ আরো বেশ কয়েকজন যোগাযোগ করেছেন। তারা বলছেন যে সব ধরনের অবরোধ তুলে নিয়ে তারা এক ঘন্টার জন্য আলোচনার টেবিলে বসবেন এবং তারা প্রত্যাশা করছেন তারা যে ছয় দফা দাবিতে তারা যে আন্দোলন করছিলেন, যেখানে তারা এখনো পর্যন্ত অনড় আছেন, সেই বিষয়টি একটি সুষ্ঠু সমাধান হবেন। বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ তাদের সেই দাবি মেনে নেবেন। যদিও প্রক্টর যিনি আছেন তিনি বলছেন যে যদি আগে শর্ত দিয়ে এই টেবিলে বসে সেক্ষেত্রে এটি বিশ্ববিদ্যালয়ের জন্য অনেক কঠিন হয়ে যাবে। তাই ছাত্ররা যারা আছেন, যেহেতু ছাত্র শিক্ষক দিন শেষে সবাই একসাথেই এই ক্যাম্পাসে থাকবেন, একসাথে চলবেন, সুতরাং সেই কারণে তারা বলছেন যে ছাত্ররা তাদের সন্তান তুল্য, সুতরাং আলোচনার টেবিলে বসলে নিশ্চয়ই একটি সমাধান আসবেন। প্রত্যাশা করছেন আজকের মধ্যেই একটি সমস্যা, এই সমস্যার চলমান যে সমস্যা সেটি সমাধান ঘটবে। শ্রেয়া।
ধন্যবাদ কনিক আপনাকে। কৃষি বিশ্ববিদ্যালয় থেকে সবশেষ পরিস্থিতি জানাচ্ছিলেন সুলতান মাহমুদ কনিক। এদিকে শিক্ষার্থীদের সাথে স্থানীয়দের সংঘর্ষের ঘটনায় এক হাজার জনের বিরুদ্ধে মামলা করেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। ঘটনার জেরে আজও ক্লাস পরীক্ষা হয়নি বিশ্ববিদ্যালয়ে, শিক্ষার্থীদের উপস্থিতিও কম। আশপাশের গ্রামগুলো এখনও থমথমে, মোতায়েন রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। আজ মধ্যরাত পর্যন্ত বহাল থাকবে একশো চুয়াল্লিশ ধারা। এদিকে শনি ও রোববারের সংঘর্ষের ঘটনায় মামলাটি করা হয় দুপুরে। এতে আটানব্বই জনের নাম উল্লেখ করা হয়েছে। সংঘর্ষে আহতদের মধ্যে তিনজনের অবস্থা এখনও আশঙ্কাজনক। জোবরা গ্রামে ভাড়া বাসায় প্রবেশ নিয়ে এক ছাত্রীর সাথে দারোয়ানের কথা কাটাকাটির জেরে দফায় দফায় এ সংঘর্ষে আহত হন পাঁচশো সাঁইত্রিশ জন। গাজীপুরের শিববাড়িতে চার দফা দাবিতে বিক্ষোভ করছেন ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ নিয়ে আরো খবর জানাতে সেখান থেকে সরাসরি যোগ দিচ্ছেন রফিকুল ইসলাম খান। রফিক, শিক্ষার্থীদের যে দাবিগুলো রয়েছে সে দাবিগুলো যদি বিস্তারিত জানান।
আপনি জানেন যে গেল কয়েকদিন আগে বুয়েটের পক্ষ থেকে যে চার দাবি তুলে ধরা হয়েছিল, সেই দাবির পক্ষে মূলত আজকে যে ঢাকা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ডুয়েট রয়েছে, সেই ডুয়েটের শিক্ষার্থীরা আজকে ব্লকেট কর্মসূচি ঘোষণা করেছে। তারা গতকালকে একটি ঘোষণা দিয়েছে, আজকে তারা যে গাজীপুর জেলা শহরে শিববাড়ি মোড় রয়েছে, সেই শিববাড়ি মোড়ে কিন্তু এই মুহূর্তে তারা অবস্থান করছে। এখন থেকে প্রায় আধা ঘন্টা আগে ডুয়েট থেকে মিছিল সহকারে এসে তারা এই কর্মসূচিটি পালন করছে। মূলত জেলা শহরের যে সড়ক রয়েছে শিববাড়ি মোড় এলাকাতে সড়কটি অবরোধ করে রেখেছেন। তারা যেটি দাবি করছেন এবং মুহুর্মুহু স্লোগান দিচ্ছেন, যারা যে প্রকৌশলী রয়েছে অর্থাৎ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যারা রয়েছে তাদের যে দশম গ্রেডের একটি নিয়োগ কমিশন রয়েছে, সেই নিয়োগ কমিশন ভেঙে দিয়ে আলাদা কমিশন দাবি করছেন। তারা যেটি বলছেন আলাদা নিয়োগ কমিশন চান এবং যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যারা রয়েছে তাদের জন্য যে দশম গ্রেড রয়েছে সেই সিন্ডিকেট, তারা সিন্ডিকেট সেটিকে দাবি করে দিয়ে সেই সিন্ডিকেট ভেঙে দেওয়ার দাবি করছেন। তারা বলছেন তারা যে কর্মসূচি পালন করছেন এই কর্মসূচি তারা অব্যাহত রাখবেন। তারা কিন্তু মুহুর্মুহু স্লোগান দিচ্ছে, আমরা সেটি দেখছি। এবং তারা ইতিমধ্যে বেশ কয়েকটি তারা যে ডুয়েট রয়েছে সেই ডুয়েট থেকে মূলত চারটার দিকে একটি র্যালি বের করে র্যালি সহকারে কিন্তু শিববাড়ি মোড়ে এসে জড়ো হন এবং এখন পর্যন্ত তাদের ব্লকেট কর্মসূচি চলছে। তো আমরা যেটি দেখছি জেলা শহরের এই প্রধান সড়কটি মূলত শিববাড়ি মোড় এলাকাতে তারা ব্লকেট কর্মসূচি পালন করার কারণে তিন দিকের থেকে কিন্তু যান চলাচল বন্ধ রয়েছে। অর্থাৎ ঢাকা থেকে জেলা শহরে ঢোকার যে প্রবেশপথ সেটি বন্ধ রয়েছে। তাছাড়া শিমুলতলী থেকে যে ঢাকার দিকে সড়কটি রয়েছে সেটিও কিন্তু বন্ধ রয়েছে। এখন কতক্ষণ পর্যন্ত এই ব্লকেট কর্মসূচি চলে সেটি এখন দেখার বিষয়। এই ছিল এখান থেকে সর্বশেষ খবর।
ধন্যবাদ রফিক আপনাকে।
ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিক্ষোভ কর্মসূচির সবশেষ জানাতে গাজীপুর থেকে যুক্ত ছিলেন রফিকুল ইসলাম খান। এখনও সংকটাপন্ন সংঘর্ষে আহত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের শিক্ষার্থী ইমতিয়াজ সায়েম রয়েছেন লাইফ সাপোর্টে। যদিও ঘটনায় আহতদের বেশিরভাগই সুস্থ হয়ে ফিরেছেন বাড়ি, তবে আহতরা এখনও ভুলতে পারছেন না নৃশংস হামলার বিভীষিকা।
জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ছেলে, তাই গেল তিন দিন ধরে পার্কভিউ হাসপাতালে আইসিইউর সামনে সন্তানের সুস্থতার অপেক্ষায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আহত শিক্ষার্থী ইমতিয়াজ উদ্দিন সাইমের বাবা মা। সন্তানের কথা বলতেই আবেগ আপ্লুত হয়ে পড়েন মা শাহনাজ জামির। প্রতিদিন ঘর থেকে বের হতেই মাকে ফোন করা ছেলের এমন করুণ দশা কোনোভাবেই মানতে পারছেন না তিনি। অপেক্ষায় আছেন ছেলের মুখে মা ডাক শোনার, চান সন্তানের উন্নত চিকিৎসা।
আপনারা সবাই দোয়া করবেন আমার ছেলেটা যেন আগের মতো আমাকে আম্মুকে ডাক দিতে পারে। আমি এটা সবার কাছে চাই, আমার ছেলেটা যেন আগের মতো আমার কাছে দাঁড়াইতে পারে।
এই মুহূর্তে যে ট্রিটমেন্টটা চলতেছে অবজারভেশনে, তো আমার যেটা ধারণা আর কি, যে আরও একটু মনে হয় আপডেটের প্রয়োজন।
চিকিৎসকদের দাবি, এখনও সংকট কাটেনি সাইমের, হয়নি অবস্থার উন্নতি। তবে অপেক্ষাকৃত উন্নতি হয়েছে আইসিইউতে থাকা আরেক শিক্ষার্থী মামুন মিয়ার। ফিরেছে জ্ঞান, কথা বলেছে স্বজনদের সাথে।
হ্যাঁ হ্যাঁ চিনতে পারছে আমাকে। আমি যে গেছি উনি ঘুমের অবস্থায় ছিল, তো পরে আমি নার্সকে বলছি, উনি পরে ডাক দিয়ে দিচ্ছে, পরে আমি বলছি মামুন, তো সাথে সাথে চিনতে পারছে যে মামা আসছেন আপনি। আমি বলছি হ্যাঁ আসছেন।
সাইমেরটা আমরা ট্রাই করছি তার উইথড্র করার জন্য, কিন্তু তার জিসিএস লেভেলটা, জ্ঞানের লেভেলটা এখনও আপ টু the mark হয়নি। অর্থাৎ যেখানে পনেরো থাকার কথা সেখানে পাঁচ ছয়, তার তেমন কোনো চেঞ্জ আসে নাই, এখনও স্টেবল আগের মতোই আছে আর কি।
শারীরিক কিছুটা উন্নতি হলেও ঘটনার বিভীষিকা এখনও ভুলতে পারেনি চট্টগ্রাম মেডিকেলে ভর্তি অন্য আহতরা।
আমাদের দুজন ওখানে ফেলে দিছে। আমাদের অনেক ভাইরা ছুটে আসতেছিল, তবুও আমরা উঠে আমি ওরা নিয়ে আসতেছিলাম, এমন সময় পেছন থেকে বড় একটা ইট এসে আমার মাথায় পুরো ঘাড়ে এখানে পড়ে। এরপর আমি সবকিছু অন্ধকার দেখি।
আমার বন্ধু, বড় ভাই, আপু অনেকেই আহত হয়েছে, অনেকের অবস্থা আশঙ্কাজনক। তো আমি চাই দ্রুত সময়ের ভিতরেই অপরাধীদের সুষ্ঠু বিচার হোক।
স্বাস্থ্য বিভাগের তথ্য মতে মঙ্গলবার দুপুর পর্যন্ত হাসপাতালে ভর্তি তিনজন। সব মিলে শনি ও রোববার সংঘর্ষে আহত হয়ে চিকিৎসা নিয়েছেন মোট পাঁচশো সাঁইত্রিশ জন, যাদের পঁচানব্বই ভাগই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। Roni Dutta, Channel twenty four, Chattogram.
বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অনাকাঙ্ক্ষিত ঘটনায় ব্যাহত হচ্ছে শিক্ষা কার্যক্রম। এতে সরকার উদ্বিগ্ন বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা চৌধুরী রফিকুল আবরার। সচিবালয়ে তিনি বলেন, শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের পরিস্থিতি কারো কাম্য নয়। সংকট কাটানোর চেষ্টা চলছে বলেও জানান তিনি।
অবভিয়াসলি এই ধরনের একটা পরিস্থিতি কারোর কাম্য না, সেটা শিক্ষকরাও চান না, ছাত্ররাও চান না, বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ তারাও এটা চান না। তবে সে কারণেই আমাদের দিক থেকে এটা আহ্বান যে খুব দ্রুত দ্রুততম সময়ের মধ্যে এই সমাধানগুলো করে ফেলা, এবং সেখানে যে বিভিন্ন লোকাল অ্যাডমিনিস্ট্রেশন তারাও সহযোগিতার হাত বাড়াচ্ছেন।
নানা আলোচনার পর রাকসু নির্বাচনে ভোটার হলেন প্রথম বর্ষের শিক্ষার্থীরা। এছাড়া অষ্টম দিনের মতো চলে মনোনয়নপত্র বিতরণ কার্যক্রম। আজ মনোনয়ন ফর্ম তুলেছেন আরও পাঁচজন। এ পর্যন্ত মোট নিলেন তিনশো তিরানব্বই জন। তফসিল অনুযায়ী সোমবার থেকে মনোনয়ন জমার কার্যক্রম শুরু হলেও এখনও হাতে আসেনি ডোপ টেস্টের ফল। যদিও কর্তৃপক্ষ বলছে দ্রুত ডোপ টেস্টের ফল হাতে পাবেন বেশ কিছু শিক্ষার্থী। এদিকে জাকসুতে পঞ্চম দিনের মতো প্রচারণা চালাচ্ছেন প্রার্থীরা, যাচ্ছেন ভোটারদের কাছে। এবার জাকসু নির্বাচনের খবর জানাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে সরাসরি যুক্ত হচ্ছেন অপু ওহাব। অপু, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রচারণায় কেমন ব্যস্ততা পার করছেন?
হ্যাঁ শ্রেয়া, আজকে প্রচারণার পঞ্চম দিন। পঞ্চম দিনে এসে কিন্তু শিক্ষার্থীরা বেশ জমজমাটভাবে প্রচার প্রচারণা চালাচ্ছেন। তবে বেশ কিছু অভিযোগের কথা তারা বলেছেন। তারা বলছেন যে নির্বাচনী যে আচরণবিধি এবং নানা সীমাবদ্ধতার কথা তারা বলছিলেন। এখানে বেশ কয়েকজন প্রার্থী রয়েছেন, নির্বাচনের ভোটারও রয়েছেন। আমি অনেকের সাথে কথা বলেছি, সারাদিন অনেকের সাথে কথা বলেছি। তারা বলছিলেন যে প্রচার প্রচারণার ক্ষেত্রে বা নির্বাচনটাকে যে তেত্রিশ বছর পর যে নির্বাচন উৎসব মুখর হওয়ার কথা ছিল, সেখানে কিন্তু কিছুটা হলেও বাটা পড়ছে। একজন প্রার্থী রয়েছেন, সাংস্কৃতিক সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছে।
সাংস্কৃতিক সম্পাদক পদে।
হ্যাঁ, কি ধরনের বাধা কি মনে করছেন নির্বাচন জমজমাট হওয়ার ক্ষেত্রে বলছিলেন?
আচ্ছা, আমাদের প্রশাসনের পক্ষ থেকে কিছু আসলে বাধা নিষেধ রয়েছে। যেমন অন্যতম একটা বাধা হচ্ছে যে আমাদের পঁচিশ জনের বেশি আমরা একসাথে মুভ করতে পারবো না, আমরা একসাথে সভা সমাবেশ করতে পারবো না, আমরা কোনো ধরনের মিছিল করতে পারবো না। সেক্ষেত্রে আসলে এই যে বিশাল সংখ্যক আমাদের শিক্ষার্থী, তাদের সঙ্গে আমরা যে যোগাযোগ করব, এই যোগাযোগের মাধ্যমটা আসলে কি হবে? শুধুমাত্র অনলাইন বেস যোগাযোগ কিন্তু কোনোভাবে আসলে এনাফ হচ্ছে না। সেক্ষেত্রে আমরা চাই যে আমাদের একই সাথে বিতর্কের আয়োজন করার সুযোগ দেওয়া হোক, আমরা একসাথে যাতে আলোচনা করতে পারি সেই সুযোগ দেওয়া হোক, একসাথে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করতে পারি সেই সুযোগ যেন আমাদের দেওয়া হোক, যাতে আমরা বৃহত্তর শিক্ষার্থীদের সাথে আরো ভালোভাবে যোগাযোগ করতে পারি, আমাদের মতাদর্শ প্রচার করতে পারি, আমরা আসলে কি কি চাই সেই প্রচারণাটাও করতে পারি।
ধন্যবাদ আপনাকে। সে শুনছিলেন, আসলে এই ধরনের অভিযোগ ভোটারদের ক্ষেত্রেও আছে। ভোটারও বলছিলেন, তারা বলছিলেন যে তারা উৎসব বা আমেজ সেইভাবে পাচ্ছেন না। আপনি তো এই বিশ্ববিদ্যালয়ের ভোটার, প্রথমবারের মতো, নিঃসন্দেহে প্রথমবারের মতো ভোটার আপনি, তো কি মনে করছেন নির্বাচনটা কেমন উৎসব মুখর হচ্ছে?
নির্বাচনের যে তেত্রিশ বছর পরের যে নির্বাচন, সেটার জন্য যে আমেজটা, আমার কাছে মনে হয় যে একটা পাড়ার নির্বাচনও এর চেয়ে বেশি উৎসব মুখর হয়। একটা বাংলাদেশের যে কোনো একটা পাড়া বা আঞ্চলিক নির্বাচনও এর চেয়ে বেশি উৎসবমুখর হয়, কিন্তু তেত্রিশ বছর পর নির্বাচনে নানান সীমাবদ্ধতার কারণে, নানান বিধিনিষেধের কারণে মানে সেই আমেজটা তৈরি হচ্ছে না। অনেক শিক্ষার্থী বাড়ি চলে যাচ্ছে, তারা আসলে মানে ক্লাস বন্ধ হবে কি হবে না, পরীক্ষা বন্ধ হবে কি হবে না, সেই অনিশ্চয়তা একটা চলতেছে। অনেক বিভাগে ক্লাস বন্ধ আছে, আবার অনেক বিভাগে পরীক্ষা চলতেছে। তো পরীক্ষা চলমান থাকলে আসলে শিক্ষার্থীরা কিভাবে কাজ করবে, তারা দাঁড়াতে উৎসাহী হবে কিনা, সেটা আসলে মানে অনিশ্চিত একটা অবস্থায় দাঁড়িয়ে আছে, যে কারণে নির্বাচনটা মানে নির্বাচনের কোনো আমেজ আমরা দেখতে পাচ্ছি না।
ধন্যবাদ আপনাকে। শুনছিলেন আসলে এই নানান।
ধন্যবাদ অপু আপনাকে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে জাকসু নির্বাচনের খবর জানাচ্ছিলেন অপু ওহাব। ফেসবুকে পোস্ট দিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে গণধর্ষণের হুমকিদাতার ছাত্রত্ব বাতিল করে দ্রুত আইনের আওতায় আনার দাবিতে বিভিন্ন জেলায় বিক্ষোভ করেছে ছাত্রদল। দুপুরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি পালন করা হয়। বক্তারা অভিযোগ করেন, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের সভাপতি প্রার্থিতার বিরুদ্ধে রিট আবেদনকারী নারী শিক্ষার্থীকে শিবির নেতা প্রকাশ্যে গণধর্ষণের হুমকি দিয়েছে। বিভিন্ন সময় শিবিরের নেতাকর্মীরা ছাত্রদলের নেত্রীদের হেনস্থা ও সারা দেশের নারী শিক্ষার্থীদের লক্ষ্য করে সাইবার বুলিং করে আসছে। তাদের শনাক্ত করে ছাত্রত্ব বাতিলের দাবি জানানো হয়। একই দাবিতে চাঁদপুর ও মাগুরায় বিক্ষোভ করেছে ছাত্রদল। এবার ছাত্র সংসদ নির্বাচনের দাবি তুলছেন সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ত্রিশ বছর ভোট না হওয়ায় ক্ষুব্ধ তারা। যদিও কর্তৃপক্ষের আশ্বাস এবছরের শেষে হতে পারে নির্বাচন।
ছাত্র সংসদ নির্বাচন ঘিরে সরগরম দেশের বেশ কিছু বিশ্ববিদ্যালয়। অথচ ত্রিশ বছর নির্বাচন বঞ্চিত সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। দীর্ঘ সময় নির্বাচন না হওয়ার পেছনে প্রশাসনের গড়িমসিকে দায়ী করছেন শিক্ষার্থীরা।
গত তিন দশক ধরে আমরা বঞ্চিত আছি, আমাদের কোনো শাকসু নির্বাচন হয় না, তো আমাদের কোনো ছাত্র প্রতিনিধিও নাই। আমরা শিক্ষার্থীরা একটা হযবরল অবস্থায় এক একজন এক একভাবে প্রশাসনের নিকট যায়।
আমাদেরকে বলেছেন যে অন্যান্য বিশ্ববিদ্যালয়, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্য কয়েকটি বিশ্ববিদ্যালয়ে যখন তফসিল দিবে, আমাদের বিশ্ববিদ্যালয় থেকেও নির্বাচনের রোডম্যাপ বা তফসিল দিবেন। কিন্তু দুঃখজনকভাবে আমরা দেখছি স্যার এখনও কোনো রকম পদক্ষেপ নেননি।
ক্যাম্পাস রাজনৈতিক সংগঠন ও বিশ্লেষকরা বলছেন, গণতান্ত্রিক ধারা ফিরিয়ে আনা ও নেতৃত্ব বিকাশে ছাত্র সংসদ নির্বাচন প্রয়োজন।
প্রত্যেকটা ইউনিভার্সিটি থেকে শুরু করে তারা সবসময় হচ্ছে ভোটের রাজনীতির পক্ষে, তারা সবসময় রাজনীতি চায়, মানে নির্বাচন চায়।
আমাদের দেখা যাচ্ছে ক্যাম্পাসে শিক্ষক সমিতি নির্বাচন হচ্ছে, কর্মচারীদের নির্বাচন হচ্ছে, কিন্তু তাদের একটা প্ল্যাটফর্ম হচ্ছে, বা ছাত্রদের জন্য কোনো যৌক্তিক প্ল্যাটফর্ম আমরা পাচ্ছি না।
ছাত্র সংসদও একটা ছোট পরিসরে হচ্ছিল গিয়ে গণতান্ত্রিক ধারা তৈরি করে, যেটা পরবর্তীতে জাতীয় নির্বাচন বা জাতীয় বিষয়গুলোতেও এক ধরনের ইম্প্যাক্ট তৈরি করে।
তবে বিশ্ববিদ্যালয় প্রশাসন আশ্বাস দিয়েছে, পরীক্ষা শেষ হলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজন করা হতে পারে।
আমাদের ইন্টারনালি প্রিপারেশন চলছে, দলমত নির্বিশেষে সবাই যাতে অংশগ্রহণ করে, স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে এবং কোনো ধরনের বাধা বিপত্তি ছাড়াই যেন শাকসু নির্বাচনটা হয়।
বিশ্ববিদ্যালয়টিতে উনিশশো তিরানব্বই সালে প্রথম ছাত্র সংসদ নির্বাচন হয়। অন্য বিশ্ববিদ্যালয়ের মতো সাতানব্বই সালের পর আর ভোট হয়নি। এতে বন্ধ হয়ে যায় শাকসুর কার্যক্রম। Desk report, channel twenty four.